আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের নতুন এক পর্বে। শ্রোতা বন্ধু, আগামীর তরুণ প্রজন্ম আমাদের দেশের আগামীর ভবিষ্যৎ। তাদের হাতেই আগামীতে আমাদের দেশ, আমাদের রাজ্য পরিচালিত হবে। তাই এই তরুণদের সুস্থ, সুন্দর এবং সঠিক মানসিকতায় গড়ে তুলতে পারলে আমাদের আগামীর ভবিষ্যৎও সুন্দরভাবে গড়ে উঠবে। শ্রোতা বন্ধু, আমাদের রাজ্যের আটটি জেলার তরুণ তরুণীদের সুস্থ এবং সঠিক মানসিকতায় গড়ে তুলতে রাজ্য সরকারের পাশাপাশি বিভিন্নভাবে কর্মসূচি জারি রেখে চলেছে প্রত্যেকটা মানুষ। রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তর নানানভাবে কাজ করছে, নানান সহযোগিতা করছে ছেলে মেয়েদের মাঠমুখী অর্থাৎ খেলার প্রতি আকৃষ্ট করার জন্য। নেশার কবল থেকে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মুক্ত রাখতে খেলার মাঠমুখী করার লক্ষ্যে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের সহায়তায় দক্ষিণ জেলা প্রশাসন এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে গ্রীষ্মকালীন স্কুল ছুটির সময়ে আয়োজন করে গ্রীষ্মকালীন অনাবাসিক ক্রীড়া প্রশিক্ষণ শিবির। 19শে মে থেকে শুরু করে 7ই জুন পর্যন্ত চলা শিবিরে 56টি স্থানের 14টি ইভেন্টে 3448 জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ গ্রহণ করে। চলুন তাহলে এই নিয়ে একটি প্রতিবেদন আমরা শুনি আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। দক্ষিণ জেলার সর্বস্তরের মানুষের সহযোগিতায় গ্রীষ্মকালীন অনাবাসিক শিবিরগুলি সফল হয়েছে বলে জানান দক্ষিণ জেলার জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি।
ये जो समर कैंप है, उसका मेन मकसद है जो हमारा त्रिपुरा में, खासकर भारत में जो बच्चे हैं, नशा, ऐसा बहुत सारे दुर्घटना में जाते हैं, तो उनको उससे बचा के स्पोर्ट्स के माध्यम से उनको स्वस्थ रखने के लिए, उनको अच्छे रास्ते में लाने के लिए sports department Tripura government मदद से ये स्टार्ट किया था। हमारे टोटल 3400 के ऊपर बच्चे पार्टिसिपेट किए थे। बहुत सक्सेसफुल हो गया ये इवेंट। इसमें साउथ त्रिपुरा के पूरा लोग शामिल हुए।
গ্রীষ্মকালীন শিবিরে বহু খেলোয়াড় তাদের সুস্থ প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাতে পেরেছেন বলে অভিমত ব্যক্ত করেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের দক্ষিণ জেলার সহ অধিকর্তা মিহির শীল।
সাউথ ত্রিপুরা অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে গত 19শে মে থেকে 7ই জুন পর্যন্ত একটি অনাবাসিক কোচিং ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, যেখানে পুরা জেলাতে 56 ভেনিউতে সেই ক্রীড়া প্রশিক্ষণ সংগঠিত হয়েছে, যেখানে প্রায় 100-র মতো ক্রীড়া প্রশিক্ষক প্রশিক্ষণ দিয়েছে এবং এই অনাবাসিক সামার কোচিং ক্যাম্পে 3484 জন খেলোয়াড় রেজিস্ট্রেশন করেছে বিভিন্ন খেলায়, যেমন football, athletics, badminton, judo, yoga, table tennis, মোট 14টি খেলায় সেই summer coaching camp অনুষ্ঠিত হয়েছিল। এরকম প্রোগ্রাম ত্রিপুরা রাজ্যের ক্রীড়া ইতিহাসে প্রথমবার সংগঠিত হয়েছে।
প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে উপকৃত হয়েছেন ছাত্রছাত্রীরা, অভিমত জুডো কোচ বিশ্বরূপ দেবের।
আমি শ্রী বিশ্বরূপ দেব, ঋষ্যমুখ জুডো কোচিং সেন্টারের জুডো কোচ। এই বছর মাননীয় জেলা প্রশাসন এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে যে summer coaching camp হয়েছে, তাতে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই সামার কোচিং ক্যাম্পের মাধ্যমে অনেক ছাত্রছাত্রী মাঠমুখী হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাঠে আসতো না, এই কোচিং ক্যাম্পের মাধ্যমে ওরা মাঠে এসেছে। তার জন্য আমি মাননীয় জেলা শাসক এবং ক্রীড়া দপ্তরকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ঋষ্যমুখ জুডো কোচিং সেন্টারের পক্ষ থেকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই।
গ্রীষ্মকালীন প্রশিক্ষণ শিবির আয়োজনের জন্য জেলা প্রশাসন এবং ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরকে ধন্যবাদ জানান ঋষ্যমুখের জুডো প্রশিক্ষণ শিবিরের অংশ নেওয়া প্রশিক্ষণার্থী প্রণমিতা মহাজন।
নমস্কার, আমি প্রণতা মহাজন, জুডো ন্যাশনাল মিটের ঋষ্যমুখ কোচিং সেন্টারে জেলা প্রশাসক এবং স্পোর্টস ডিপার্টমেন্টের উদ্যোগে যে সামার ক্যাম্প হয়েছিল, ওই সামার ক্যাম্পে আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমার সাথে 45 জন স্টুডেন্টের মতো ছিল। আমরা সবাই ওই সামার ক্যাম্পে খুব ভালো ট্রেনিং পেয়েছি। আমাদের কোচ বিশ্বরূপ স্যার প্রত্যেকদিন আমাদেরকে ট্রেনিং দিয়েছিল। এই সামার ক্যাম্পটা করানোর জন্য আমি জেলা প্রশাসক এবং স্পোর্টস ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
শ্রোতা বন্ধু, এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতা বন্ধু, উত্তর পূর্বাঞ্চলের পাহাড়ি রাজ্য আমাদের এই ত্রিপুরা। বিভিন্ন দিক থেকে ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলার মানুষ বিভিন্নভাবে স্বাবলম্বী হয়ে চলছে। পিছিয়ে নেই এ রাজ্যের মহিলারা। মহিলারা শক্তিশালী হলে শক্তিশালী হয় গোটা দেশ বা গোটা সমাজ। এই ভাবনাকে সামনে রেখেই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কর্মধারা জারি রয়েছে গোটা রাজ্যের পাশাপাশি আমাদের এই ত্রিপুরা রাজ্যেও। সেই ভাবনাকে সামনে রেখেই নানান প্রকল্পের মাধ্যমে কেন্দ্র এবং রাজ্য সরকার মহিলাদের স্বনির্ভর করার উদ্যোগ জারি রেখেছে। তারই অঙ্গ হিসেবে ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের সহযোগিতায় হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলার উদ্যোগে গত কিছুদিন আগে সিপাহীজলা জেলার দক্ষিণ চরিলাম এলাকায় সমাপ্ত হয়েছে স্থানীয় মহিলাদের খেলনা ও পুতুল তৈরির এক মাস ব্যাপী প্রশিক্ষণ। এতে স্থানীয় 30 জন মহিলা অংশগ্রহণ করেছিলেন। তা নিয়েই চলুন শুনি আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন।
উপকরণ বলতে হাতের কাছের পুরনো কাপড় বা বাড়ি ঘরের ফেলে দেওয়া অপ্রয়োজনীয় জিনিসপত্র, আর তা দিয়েই পুতুল ও খেলনা তৈরির এক মাস ব্যাপী প্রশিক্ষণ সমাপ্ত হল সিপাহীজলা জেলার দক্ষিণ চড়িলাম এলাকায়। কারণ পুতুল ও খেলনার প্রতি যে শিশুদের আকর্ষণ বরাবরই থাকে, সেই চাহিদার কথা মাথায় রেখেই মহিলাদের রোজগার বৃদ্ধির লক্ষ্যে ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের সহযোগিতায় হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলার এই উদ্যোগ। এতে অংশ নিয়ে আগামী দিনে নিজেদেরকে আত্মনির্ভর করে তুলতে যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলেন এলাকার মহিলারা।
নমস্কার, আমার নাম অর্পিতা সরকার। আমি রাম ঠাকুর কলেজের চতুর্থ ষান্মাসিকের বাংলা বিভাগের ছাত্রী। আমাদের দক্ষিণ চড়িলামে আমাদের বাড়ির পাশে ডল অ্যান্ড টয়েজের একটা ক্রাফট চলছে, তো হ্যান্ডিক্রাফটের কাজ চলছে। তো এখন তো আমাদের কলেজ কমপ্লিট করার পর, পড়াশোনা কমপ্লিট করার পর, মানে আমরা স্বনির্ভর হব কী নিয়ে, তার আমরা নিশ্চিত করতে পারছি না। তার জন্য আমরা চাচ্ছি যে এরকম কিছু করে, হ্যান্ডিক্রাফটস করে আমরা ভবিষ্যতে আমরা নিজেরা স্বনির্ভর হব, এরকম কিছু আশা নিয়ে আমরা এখানে শিখতে এসেছি।
আমার নাম রত্না দেবনাথ ভৌমিক। আমার বাড়ি দক্ষিণ চড়িলাম এলাকায়। এই এলাকাতে একটা এই ডল এবং টয়েসের এই প্রশিক্ষণ চলছে শুনে আমরা নাম দিতে এসেছি। তখন আমি একজন গৃহিণী, গৃহের কাজকর্ম সেরে এই কাজটাতে এসেছি, যাতে আমি এটা শিখে আমি দুইটা পয়সা ইনকাম করে বাচ্চাদের বা নিজের একটা মেটাতে পারি, তার জন্য এখানে আসা আমার।
রাজ্য ও বহিরাজ্যের দুজন প্রশিক্ষক এক মাস ব্যাপী চলা এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ প্রদান করেছেন। অংশ নেওয়া মহিলাদের উৎপাদিত এই পুতুল ও খেলনা কোথায়, কিভাবে বিপণনের ব্যবস্থা করতে হবে, তার একটি পরিকল্পনার রূপরেখা সম্পর্কে অবহিত করেছেন হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলার সহকারী অধিকর্তা পম্পা কর্মকার।
মার্কেট লিঙ্কেজের যে ব্যাপারটা আছে, ওটা তো নর্মালি আমরা ত্রিপুরা যে Tripura Handloom Handicraft Development Corporation, যেটা পূর্বাশা নামে বিখ্যাত, ওই এম্পোরিয়ামে ওরা দিতে পারে সরাসরি ভেন্ডর রেজিস্ট্রেশনের মাধ্যমে। তাছাড়া আমরা বিভিন্ন জেলাভিত্তিক গান্ধী শিল্প বাজার district, national level আয়োজন করে থাকি, ওখানে ওরা পার্টিসিপেট করতে পারে, যেখানে ওদেরকে 11,000 টাকা টিএডিএও দেওয়া হবে এবং বিনামূল্যে স্টলও অ্যালটমেন্ট করা হবে। এছাড়া আমরা রিসেন্ট কিছুদিন আগে রিলায়েন্সের কোম্পানির সাথে টাই আপ করেছি। রিলায়েন্স কোম্পানিও ভারতবর্ষের হায়দ্রাবাদ এবং ইয়েতে, কলকাতাতে এক্সিস্টিং স্টোর আছে। তাছাড়া ওরা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, বিভিন্ন বাইরেও ওরা ইন্টারন্যাশনাল স্টোরও খুলতে চলছে এবং ইন্ডিয়াতে অনেকগুলি মাল্টি স্টোর খুলবে। এটা ওদের সাথেও আমরা ওদেরকে লিঙ্কেজ করে দিতে পারি, কারণ আমাদের এখন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী চাইছে যে হস্তহাতা বা হস্তশিল্প, যে কারুশিল্পটাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন।
मैं
Development Commission Handicraft, New Delhi, Ministry of Textile में डिज़ाइनर हूँ। यहाँ पे डिज़ाइन डेवलपमेंट का वर्कशॉप 25 डेज का यहाँ पे ये कंडक्ट कराया गया था handicraft service centre Agartala द्वारा। तो यहाँ पे हम लोग ये जो ट्रेडिशनल डॉल्स हैं, उसको हम लोग इन लोगों को सिखा रहे हैं, ताकि ये लोग नए टेक्निक से ये लोग कुछ डेवलप कर सके अपने लिए। इसमें ये डॉल जो है यहाँ का ट्रेडिशनल है, इसमें कुछ ज़्यादा नहीं, पर क्या है कि जो वेस्टेज फैब्रिक्स हैं उससे ही ये लोग डॉल डेवलप कर देंगे और इसके जो रॉ मटेरियल्स हैं लोकली मार्केट में इजीली अवेलेबल मिल जाते हैं। तो इनको नए टेक्निक से ये कराना था ताकि ये लोग खुद से कुछ अपना इनकम जनरेट कर सके। हाँ, थोड़ा ये हुआ था कि थोड़ा प्रॉब्लम था, पर क्या है कि अभी ये लोग अच्छे से बना सकते हैं।
শ্রোতা বন্ধু, এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।